আজকে ষোলো এক দুই হাজার উনিশ তারিখ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের তারিখে সঠিক টাকার রেট কত। প্রবাসী ভাইরা যারা অনেক পরিশ্রম করে দেশে টাকা পাঠান শুধুমাত্র স্বজনদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, আর সেই টাকার পরিমাণ যখন বেশি থাকে তখন কিন্তু আপনি দেশে টাকা পাঠালে টাকাটা আপনার স্বজনেরা একটু হলেও বেশি পাবে, সেই সাথে দেশের রেমিটেন্স বেড়ে দেশের উপকার হবে। তাই অবশ্যই সঠিক টাকা রেটটি সবসময় জেনে তবে দেশে টাকা পাঠাবেন। টাকা রেটের সঠিক আপডেট অনেক চ্যানেলেই ইউটিউবে আপলোড করা হয়, তাই সঠিক রেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকে মালয়েশিয়ান রিঙ্গিত বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সৌদি রিয়াল বাইশ টাকা তেইশ পয়সা, সিঙ্গাপুর ডলার একষট্টি টাকা আটত্রিশ পয়সা, দুবাই দিরহাম বাইশ টাকা সত্তর পয়সা, কুয়েতি দিনার দুশো চুয়াত্তর টাকা একাত্তর পয়সা, ইউএস ডলার তিরাশি টাকা সাঁইত্রিশ পয়সা, ওমানি রিয়াল দুশো ষোলো টাকা চুরাশি পয়সা, কাতারি রিয়াল বাইশ টাকা নব্বই পয়সা, বাহরাইন দিনার দুশো একুশ টাকা চুয়াত্তর পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা তেরো পয়সা, ইউরো পঁচানব্বই টাকা ষাট পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ টাকা বত্রিশ পয়সা, ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত শূন্য পয়সা, সাউথ আফ্রিকার রেন্ট পাঁচ টাকা একাশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো ছয় টাকা আটান্ন পয়সা। টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই অবশ্যই সঠিক টাকার রেটটি জেনে তবে দেশে টাকা পাঠান। সঠিক টাকা রেটের আপডেট সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।